একেই বলে বিশ্বসেরাদের সেরা অলরাউন্ডার নাম্বার 1 সাকিব আল হাসান। কেননা সাকিব আল হাসান আবারও ক্রিকেট বিশ্বকে কাঁপাতে নতুন বোলিং অ্যাকশন নিয়ে মাঠে ফিরছে। দর্শক, যে প্লেয়ারটা তার 17 বছর ক্রিকেট ক্যারিয়ারে ব্যাটিংয়ের কথা বাদই দিলাম, বোলিং অ্যাকশন দিয়ে পুরো ক্রিকেট বিশ্বকে কাঁপিয়েছে, সে প্লেয়ারটাকে দিন শেষে তার বোলিংকে অবৈধ ঘোষণা করা হয়েছে, আনলিগেল বলা হয়েছে। সাকিব আল হাসান শত সবকিছু ভুলে গিয়ে তিনি আবারও নতুন করে ক্রিকেটে ফিরছেন নতুন বোলিং অ্যাকশন নিয়ে। তিনি বর্তমানে শ্রীলঙ্কায় লঙ্কার টি10 লিগে গাল মার্ভেলসের হয়ে মাঠ মাতাচ্ছেন ব্যাটিংয়ে, শুধু বোলিং বাদ দিয়ে দিয়েছেন। কিন্তু এই যে অনুশীলনের মাঝে তিনি আর ব্যাটিং করছেন, তার বোলিং নতুন অ্যাকশন নিয়ে তিনি মাঠে ফিরছেন এবং তিনি আবার ক্রিকেট বিশ্ব কাঁপিয়ে ছাড়বেন। এই প্লেয়ারটাকে সাকিব আল হাসান ইংল্যান্ডের কাউন্টি লিগ খেলতে যায়, সেই লিগে তার বোলিং নাকি অবৈধ হয়েছে। সেই কারণে ECB অর্থাৎ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সাকিবের বোলিংকে নিষিদ্ধ করেছে। আর ICC নিয়ম অনুযায়ী সাকিব আল হাসান জাতীয় দল কিংবা যে কোনো প্রিমিয়ার লিগে সে বোলিং করতে পারবে না, শুধু ব্যাটার হিসেবে। হ্যাঁ, সে ব্যাটার থাকলেও সে পুরোপুরি এখন চেষ্টা করছে সে যাতে আবারও অলরাউন্ডারে ফিরে আসতে পারে। সেজন্যই তো সে শ্রীলঙ্কা থেকে ইন্ডিয়া তার জন্য খালি করে দিয়েছে। সে তার পাশে কোচ রয়েছে, ক্যামেরাম্যান রয়েছে, ফটোগ্রাফার রয়ে সাথে নিয়ে সে বোলিং করছে, নতুন অ্যাকশন দেখাচ্ছে এবং সাথে সাথে ছবি তুলছে, ভিডিও দেখছে যে তার বোলিংটা সুন্দর হচ্ছে নাকি। সে এমনটাও বলেছে তার অনুশীলন সময় যে এখন আমার বোলিংটা দারুণ হচ্ছে। সাকিব আল হাসান আবারও ক্রিকেটে ফিরবে, তার বোলিং অ্যাকশন নিয়ে রাজপুতের মতো সে আবারও ক্রিকেট বিশ্বকে কাঁপিয়ে ছাড়বে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।